Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম সানা কিচেনের নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। তো চলুন, নতুন ধরনের নাস্তাটা বানাতে কি কি লাগছে এখানে দেখুন। এখানে আমি আলুকে সেদ্ধ করে গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ডিম নিয়েছি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, আর এখানে সাদা তেল, চিনি, লবণ, কালো জিরে, চিলি ফ্লেক্স। আর এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। চলুন তাহলে ময়দাটা ডো বানিয়ে নিই। লবণ আর কালো জিরেটা দিয়ে দেব। চিনি এক চামচ নিয়েছি, দিয়ে দেব। সাদা তেল নিয়েছি, ভালো করে এটাকে ময়ান দিয়ে দেব। দেখুন এইভাবে ঘষে ঘষে ভালো করে ময়দাটাকে আমি ময়াম দিয়ে নিয়েছি। এবারে দেখুন এরকম মুঠো করলে জমাট বেঁধে যাবে। ময়দাটা ঠিক মতো আমার ময়ান তো হয়ে গেছে। এবারে নর্মাল জল নিয়েছি, অল্প অল্প দিয়ে এটাকে মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা, স্কিপ না করে শেষ পর্যন্ত। ডো বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি বন্ধুরা। ময়দার ডোটা বানানো হয়ে গেছে। উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়ে আমি পুরটা এবারে বানাবো, দেখতে থাকুন। রেস্টে রেখে দেবো দশ মিনিট। গ্রেট করা আলুটার একটা পুর বানিয়ে নেবো। চলুন তাহলে মশলাগুলো অ্যাড করে নিই। এখানে পেঁয়াজ, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি আছে, চাট মশলা, জিরে গুঁড়ো, ম্যাগি মশলা, লবণ, চিলি ফ্লেক্স। এবারে একসঙ্গে সব মাখিয়ে নেব।
দেখুন পুরটা বানানো হয়ে গেছে। চার চামচ ময়দা নিয়ে নেব। কোট করার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে আমি চার চামচ ময়দা নিয়েছি, দু চামচ কর্নফ্লাওয়ার একসঙ্গে দিয়ে দেব। চিলি ফ্লেক্স দেব, লবণ দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, সাদা তিসি দিয়ে দেবো, জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ধনে পাতা একটু দিয়ে দেবো। দেখুন ব্যাটারটা হয়ে গেছে, ঠিক এরকম থাকবে পজিশন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করে যাক। এবারে একটা রুটির শেপে একটু বেলে নেব ডোটাকে। দেখুন ডোটাকে আমি রুটির আকারে বেলে নিয়েছি। এবারে চার ধার কেটে নেব। আলুর পুরগুলো এতে মাখিয়ে দেবো বন্ধুরা পুরোটাতে। দেখুন আলুর পুরগুলোকে আমি এভাবে লাগিয়ে দিয়েছি। টমেটোর কেচাপ দিয়ে দেব, ধনে পাতা কুচি দিয়ে দেবো। এটাকে আমি এবারে ছুরি দিয়ে তিন ভাগে কেটে নেব।
ডিম দিয়ে দেব। দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখুন সবগুলো নাস্তা আমার তৈরি হয়ে গেছে। এবারে চলুন এখানে তেল বসিয়ে দিয়েছি, এক এক করে ভেজে নেব। চলুন এক এক করে আমি এবারে ভেজে নেব। ব্যাটার এরকম ডুবিয়ে কোট করে নেব। এটা ঢিমে একদম হালকা গরম তেলেতেই ভাজবো এটা, তবে এটা মুচমুচে করে ভাজা হবে। এভাবে দু মিনিট একটু ভাজা হোক, দু মিনিট পর এটাকে আমি আবার উল্টে দেব। এইভাবে উপর থেকে গরম তেল দিয়ে দিয়ে ভেজে নেব। এবারে উল্টে দেব। দেখতে থাকুন বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত স্কিপ না করে এক এক করে ভেজে নিয়ে আমি ফিরে আসছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তুলে নেব। তো বন্ধুরা, এরকম আপনারাও বাড়িতে স্ন্যাক্স বানিয়ে খাবেন, বিকালে চায়ের সঙ্গে জমে যাবে। ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমার রেসিপিটা। লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নতুন নতুন রেসিপি আপলোড করলে আগেই আপনার কাছে নোটিফিকেশান যায়। দেখুন কত সুন্দর হয়েছে।
দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত। দেখুন বন্ধুরা, আমার স্ন্যাক্সের রেসিপিটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আজ আমি রেসিপিটা এখানেই শেষ করব। আপনাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, লাইক শেয়ার করবেন। আবারও আসবো নতুন একটা রেসিপি নিয়ে সানা কিচেনে। ততক্ষণ আপনারা সাপোর্ট করে যাবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।